এই ভিডিও থেকে আপনি বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি বডির জন্য ব্লাউজ কাটিং সূত্রসহ অনেক সহজ নিয়মে শিখতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা লক্ষ্য করেন, এ টু জেড আমি শিখাই দেব। তো প্রথমে এক গজ দুই গিরা কাপড় নিতে হবে। কাপড়টা পুরোটা এখানে মাপ দিয়ে দেখবেন কতটুকু কাপড় আছে। এক গজ দুই গিরা কাপড় একুরেট আছে এখানে। তো বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি বডির জন্য এখানে এক গজ দুই গিরা কাপড় নিলে থ্রি কোয়ার্টার ব্লাউজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথমে কাপড়টা এভাবে ভাঁজ করতে হবে, এক ভাঁজ দুই পাট করে নেবেন এক পাশ থেকে। এখানে এক ইঞ্চি বাদ দিয়ে এখানে বডিকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। তো তিরিশ ইঞ্চি বডির জন্য আমি এখানে চার ভাগের এক ভাগ নিব, সাড়ে সাত ইঞ্চি। এরপর দেখেন সুন্দরভাবে ভাঁজটা বসাই বসাই দিতে হবে যাতে আঁকা বাঁকা বা কোকড়া লাগানো না থাকে। এভাবে সুন্দর করে ভাঁজটা বসাই বসাই দিবেন। দেওয়ার পর দেখেন এক্সট্রা কাপড়টা ওদিকে বাড়তি থাকবে। এই সিস্টেমে কাপড়টা প্রথমে বিছিয়ে নিতে হবে, তাহলে কাপড় বেশি আপনার নষ্ট হবে না, সুন্দরভাবে আপনি কাটিং করতে পারবেন। এরপরে দেখেন নিচের দিকে একটা মার্জিন টানবেন সোজা করে। এরপরে এক থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে মুহুরি দেওয়ার জন্য। নিচের মুহুরি আমি এখানে এক থেকে দেড় ইঞ্চি নিব, আপনার রুচি অনুযায়ী আপনি নিতে পারেন। তারপর লম্বা নিব আমি চোদ্দো ইঞ্চি, সাড়ে চোদ্দো ইঞ্চি। দেখেন চোদ্দো নেব লং, হাফ ইঞ্চি সেলার জন্য এক্সট্রা নিতে হবে, তাহলে আমি মোটে সাড়ে চোদ্দো ইঞ্চি। এরপরে দেখেন এখানে পুট নিব ছয় ইঞ্চি, এরপরে হাতার মহড়া নিব ছয় ইঞ্চি। লক্ষ্য করবেন গোল গলা বা টেবিল গলা দিলে আপনার পুট যতটুকু নেবেন হাতার মহড়া ততটুকুই নেবেন। এরপরে সুন্দরভাবে রাউন্ড করে দেবেন হাত। এরপরে গলার আমি চওড়া নিব সোয়া দুই ইঞ্চি, লম্বা নিব এখানে পাঁচ ইঞ্চি। সেলাই করার পর সোয়া দুই থেকে আড়াই ইঞ্চি হয়ে যাবে গলার চওড়াটা। তারপরে দেখেন এভাবে গোল করে দিতে হবে শেপটা, এই সিস্টেমে গোল করে দিবেন। গোল করে দেওয়ার পরে দেখেন আমি কীভাবে কাটিং করে দেখাচ্ছি। এরপরে পুরো ডাউনটা হাফ ইঞ্চি এখানে দিয়ে নেবেন, তাহলে আপনার ব্লাউজটা সুন্দর গায়ে ফিটিং আসবে, আপনার শোল্ডারের সাথে সুন্দরভাবে বসে থাকবে। এরপর দেখেন গলা থেকে কাটিং শুরু করবেন এই সিস্টেমে। প্রথমে গলাটা এই সিস্টেমে কাটিং করতে হবে। এরপর হাতার মহড়াটা সুন্দরভাবে গোল করে দেবেন এই সিস্টেমে। কাটিংটা ফলো করবেন এই সিস্টেমে অবশ্যই কাটিং করতে হবে। এরপরে দেখেন নিচের দিকে এখানে সাড়ে তিন ইঞ্চিতে একটা চিহ্ন করতে হবে বা চার ইঞ্চিতে। তো সাড়ে তিন ইঞ্চি নিব আমি। এরপরে উপর দিকে মার্জিন থেকে তিন ইঞ্চি নিয়ে এখানে টেকিনের জন্য একটা চিহ্ন করতে হবে। এখানে পিছন পার্টে টেকিন হবে। তো এটা কিন্তু প্রথমে পিছন পার্টটা কাটিং করতে হবে। প্রথমে এটা পিছন পার্ট আমরা কাটিং করে নিলাম। এরপরে দেখেন এরপরে এই কোণা থেকে সামনে পার্টটা কাটিং করতে হবে। দুইটা বডি দুইটা কোণা থেকে নিতে হবে, তারপর দুইটা কোণা থেকে দুইটা হাতা হবে। এই সিস্টেমে কাপড়টা আপনি বের করে নিতে পারবেন। এরপর দেখেন নিচের দিকে পৌনে এক ইঞ্চির মতো এক্সট্রা রাখতে হবে, সাইডেও আপনি পৌনে এক ইঞ্চির মতো এক্সট্রা রাখবেন, কারণ সামনের পার্টে এখানে শেপ দিতে হবে, এই কারণে বেস্ট শেপগুলো দিতে হবে। ওই বেস্টের শেপের জন্য আমরা এখানে বাড়তি রাখবো সাইডের দিকে পৌনে এক ইঞ্চি, নিচের দিকে পৌনে এক ইঞ্চি বাড়তি রেখে এখানে দেখেন কাপড়টা সুন্দর করে এভাবে উপরে উপরে সুন্দর করে বসাই দিতে হবে।
দেখেন এইভাবে সুন্দর করে বসিয়ে দিতে হবে। এরপরে গলাটা সামন পিছন সমান গোল গলা হবে, এই কারণে আমি ওই গলা অনুযায়ী এখানে কাটিং করে নিব সামন পাটটাতেও। এরপরে দেখেন পুটটাও সুন্দরভাবে এভাবে কাটিং করতে হবে। সামনের পাটে আর্ম হলে তালপাট কাটিং করতে হবে। কীভাবে কাটিং করতে হবে দেখাচ্ছি আমি, দেখেন। এরপরে সামনের পাটটা রেখে পিছনের পাটটা সুন্দর করে সরাই রাখতে হবে। এভাবে আগে কাটিং করে নেবেন। নেওয়ার পরে বুকের যে ব্রেস্টের শেপগুলো দিতে হবে, উপর থেকে এখানে নয় ইঞ্চিতে একটা চিহ্ন করতে হবে। সেলাই সহ সাড়ে নয় ইঞ্চিতে চিহ্ন করার পরে এখানে সাড়ে চার ইঞ্চি থেকে একটা চিহ্ন করতে হবে, মানে সাইড থেকে বুকের দিক থেকে সাড়ে চার ইঞ্চি, উপর থেকে নয় ইঞ্চি সেলাই বাদ দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন উপরে নয়, সাইডে সাড়ে চার। এরপরে এখানে গোলটা আপনি যতটুকু নেবেন বেশ অনুযায়ী আপনি সাইজ অনুযায়ী আপনি নিতে পারেন। আমি এখানে সোয়া দুই ইঞ্চি সোয়া দুই ইঞ্চি করে চতুর্দিকে রেস্টটা রাখবো। এবার দেখেন হাতার আর্মহলের দিকে একটা দিবেন শেপ করে, এরপরে সাইডের দিকে একটা, বুকের দিকে আর একটা ঠিক নিচের দিকে, এরকম চারটে টেকিন দিতে হবে। এরপরে প্রত্যেকটা টেকিনে দুই সোয়া দুই ইঞ্চি সোয়া দুই ইঞ্চি করে আমি টেকিনটা এখানে গোলটা রাখবো। আপনার সাইজ অনুযায়ী আপনি গোলটা রাখবেন, যাদের বড় সাইজ তাদের বড় করে গোল রাখতে হবে। এরপরে দেখেন তালপাটটা এভাবে কাটিং করতে হবে সামনের পাটে, এই সিস্টেমে তালপাট কাটিং করবেন। এরপরে এই সাইডের এখানে এটা কাটিং করে দিতে হবে। এই সাইডে যে শেপটা আছে সাইডের শেপটাতে এখানে সেলাই করার পর এরকম হবে, এই সিস্টেমে হবে। এরপরে দেখেন সামনের পাটা সরে রাখতে হবে। তারপরে এখানে হাতাটা বের করে নিতে হবে। দুইটা কোণা থেকে দুইটা হাতা বের হবে, এখানে মাঝখানে এইভাবে সমান করে কাটিং করে দিবেন। তারপর দুইটা হাতে একখানে এখানে করে নেবেন। এবার একখানে করে নেওয়ার পর এখানে দেখেন বাম পাশে হাতাটা নিতে নিতে হবে, ডান পাশে গলা বের করে নিতে হবে। আমার হাতের বাম পাশে দেখেন হাতের মহড়া ছয় ইঞ্চি কাটছিলাম, এখানে সাত ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি নিতে হবে। হাতাতে আপনাকে সাড়ে ছয় ইঞ্চি নিতে হবে। যদি আপনার হাতার মহড়া কাটেন আপনি বডিতে ছয়, তাহলে এখানে সাড়ে ছয় কাটবেন। এরপরে দেখেন হাতার লম্বাটা আমি নেব এখানে। প্রথমে এখানে মুহুরিতে একটা বরাবর চিহ্ন করতে হবে। দেওয়ার পরে মুহুরির জন্য এখানে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা রাখতে হবে। রেখে এখানে লম্বা নিব আমি ষোলো ইঞ্চি লম্বা হাতার, এক্সট্রা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিতে হবে। এভাবে একটা মার্জিন করবেন। এরপর এখানে তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি নেবেন মহড়ার শেপ দেওয়ার জন্য। দেওয়ার পর এখানে আর্ম হল এখানে রাউন্ডটা করে নেবেন এই সিস্টেমে। হাতার এইভাবে রাউন্ডটা করবেন, আর্ম হলের রাউন্ডটা। এরপরে হাতার মুহুরির মাপটা দেবেন এখানে। তবে নয় ইঞ্চি মুহুরিও দেবো সাড়ে চার ইঞ্চি।
যার যত যতটুকু মুহুরি লাগে এখানে দিবেন। তারপর এই সিস্টেমে রাউন্ড করে সুন্দরভাবে কাটিংটা করবেন। হাতার এই সিস্টেমে বের করে নেবেন। ভিডিওটা আপনি ভালো করে লক্ষ্য করলে অবশ্যই আপনিও কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনার কাটিং করতে সমস্যা হয় তাহলে ভিডিওটা থেমে থেমে আস্তে আস্তে কাটিং করবেন। এভাবে কাটিং করার পরে চিহ্নগুলো করে দিবেন। এখানে সাড়ে ছয় ইঞ্চি একটা চিহ্ন করতে হবে। এখানে দেখেন বডিটা এখানে জয়েন হবে, এই দেখেন বডিটা এখানে মিলে যাবে। আপনি বডি ছয় কাটলে এখানে সাড়ে ছয় কাটবেন, তাহলে মিলবে। অনেকে এখানে মিল করতে পারে না, ছোটো বড় হয়। তো আপনার বডি থেকে সবসময় হাফ ইঞ্চি বেশি নেবেন হাতাতে, তাহলে আপনার হাতার মহড়া মিলে যাবে। এরপর এখান থেকে গলা পট্টিগুলো বের করে নিতে হবে। এখানে দেখেন এক ভাঁজ দুই পাট করবেন এখানে সাইডে। তারপর প্রথমে পিছন পাটটা কাটিং করতে হবে, পিছনের গলাটা। এখানে প্রথমে পিছনের গলাটা এভাবে সুন্দর করে বসায় দিয়ে নিচের দিকে সাইডে এক দেড় ইঞ্চি ফাঁকা রাখতে হবে, এদিকেও এদিকেও। নিচের দিকে বেশি রাখবেন কাপড়টা, এইদিকে কম রাখবেন, তাহলে আপনার কাটিং করতে কাপড় বেশি নষ্ট হবে না। এই সিস্টেমে কাটিং করবেন। কাটিং করে বরাবর এক থেকে ছয় ইঞ্চি আপনি বাড়তি রাখবেন। তো এখানে ডিজাইন রাখবো একটু, এ কোনাকুনি বেশি রাখে নিচের দিকে এখানে ডিজাইন করব। এখানে দেখেন এইভাবে ডিজাইন হবে। হ্যাঁ, এইভাবে আপনি গলার পটিটা কাটিং করে নেবেন। এরপর সামনের পাটে আপনি গলার পটি কাটিং করবেন। দেখাচ্ছি আমি বিষয়টা। এখানে দেখেন এখানে আর একটা টুকরা দিয়ে এখানে একই সিস্টেমে বসায় দিয়ে আপনাকে সামনের পাটাতে গলার পটি কাটিং করতে কাটিং করে নিতে হবে। এইভাবে বসায় দিবেন। এই সিস্টেমে বসায় দেওয়ার পরে দেখেন এইভাবে কাটিং করবেন। এভাবে কাটিং করার পর একই বাড়তি রাখবেন। ওই পার্টে যেরকম বাড়তি রাখছেন এটা তো একরকম বাড়তি রাখবেন, নিচের দিকে বাড়তি রেখে গলার পটিটা এইভাবে কাটিং করে নেবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অবশ্যই নেক্সট ভিডিও দিলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আপনার যে ভিডিও প্রয়োজন সেটাই দেওয়ার চেষ্টা করব।